জীবনে প্রথমবার গরুর মাংস রান্না করতে যাচ্ছি, তাও এই বৃষ্টির মধ্যে। এর অভিজ্ঞতা কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করব। বৃষ্টি আমার খুব ভালো লাগে, কিন্তু ইদানিং এত বেশি বৃষ্টি হচ্ছে যে বোরিং হয়ে গিয়েছি, আর এখন আর ভালো লাগছে না, কারণ প্রতিদিন বৃষ্টি হচ্ছে তিন তিন চারবার করে। আজকে আমি রান্না করব ব্রয়লার মুরগির মাংস আর গরুর মাংস। ব্রয়লার মুরগির মাংস আমার শ্বশুর আব্বা খান, আর গরুর মাংস আমরা সবাই খাই।
যৌথ ফ্যামিলি হলে এই একটা সমস্যা হয়, এক একজন এক একটা জিনিস খায়, সবার পছন্দ এক না, যার যার পছন্দ অনুযায়ী আলাদাভাবে রান্না করতে হয়।
দুই জায়গাতে আলাদাভাবে রান্না করা হয়েছে। বাইরে প্রচুর মেঘ, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। এত বেশি বা হাওয়া লাগতেছিল রান্নার সময়। আপনারা সবাই কম বেশি জানেন আমি নতুন নতুন রান্না শিখেছি বা রাঁধুনি বলা চলে, পারফেক্ট হয় না এখন অনেক কিছু। সো আজকে আমি যেভাবে রান্না করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই রান্না করেছিলাম ফার্মের মুরগি, পেঁয়াজ, মরিচ, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়া, লবণ, তেল, বাটা মশলা সবকিছু একসাথে কষিয়ে এর মধ্যে মাংস দিয়ে দিয়েছি।
জিরা, আদা, রসুন বাটা,
দেন যখন একটু কষা কষা হয়েছে তখনই দিয়ে দিয়েছি পানি। তারপর অনেকক্ষণ কষিয়েছি, তারপরে আবার ঝোলের পানি দিয়ে একদম শুকায় ফেলছি। শুকনা শুকনা মুরগির মাংসটা আমার বেশ ভালো লাগে। তারপরে দেখেন বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, বাহিরের কি একটা অবস্থা। আজকে আমরা একটু বাইরে যেতে চাচ্ছি, বাট যাওয়া হবে কিনা not sure, কারণ বৃষ্টি হচ্ছে। গ্রামের দিকে থাকি, শহরে থাকলে তো কোনো সমস্যাই ছিল না। দেখা যাক কতদূর কি হয়।
ধরুন আপনি কোথাও যেতে যাচ্ছেন, ঠিক ওই টাইমে যদি বৃষ্টি চলে আসে অটোমেটিকলি কিন্তু মানুষের মন খারাপ হয়ে যায়।
তারপর একদম ঝোল শুকায় নামায় ফেলছি। আমার মুরগির মাংসটা একদম ডান। দেন আজকে নতুন একটা অভিজ্ঞতা, গরুর মাংস সেম প্রসেসিং এ আজকে আমি রান্না করেছি। এর আগে কখনো গরুর মাংস রান্না করি নাই। এর আগে আমি মুরগি রান্না করেছি, কিন্তু গরুর মাংস কখনোই রান্না করা হয়নি। প্রথমবারের মতো আমি রান্না করতেছি, জানি না কেমন হবে, বাট আমি ট্রাই করছি, দেখা যাক কি হয়। আমি রান্না করতে পছন্দ করি, কিন্তু এই তো বাটা, তারপরে সবজি কাটা, এগুলো আমার অ্যাকচুয়ালি ভালো লাগে না, কিন্তু রান্না করতে ভালোই লাগে। আমরা এমনি নর্মাল দিন ভালোই খাই, একদম বলবো না যে খারাপ খাই। মাছ খাওয়া হয়, ব্রয়লার মুরগিও খাওয়া হয়, কিন্তু গরুর মাংসটা খুব একটা আমাদের খাওয়া হয় না। যখন আমার হাজব্যান্ড বাসায় আসে তখনই শুধু খাওয়া হয়, কারণ গরুর মাংস খুব বেশি পছন্দ করে ও, আর বড় বেটা তো একটু বেশি গুরুত্ব পায় এই কারণে। ও বাসায় আসছে একদিনের জন্য, আবার রাত ভালেও চলে যাবে। তো এই জন্য রাতের খাবার হিসেবে আমরা এগুলা অ্যারেঞ্জ করেছিলাম। ঝোলের পানি দিয়ে আমি উঠে চলে আসছি। আমি এখন বাইরে বের হবো, বৃষ্টি থেমে গিয়েছে, যে কারণে
শাশুড়ি মাকে বসিয়ে দিয়েছি, বাদ বাকি রান্না উনিই করবেন।
বৃষ্টিতে ভিজতেও আমার খুব ভালো লাগে, কিন্তু যদিও আমার সর্দি লেগে যায়। আমি আর আমার হাজব্যান্ড দুইজন রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম। এরপর থেকে শাশুড়ি মাই জাল করেছে, ভাত রান্না করেছে। লাস্টলি ফাইনাল লুক এই জন্য দেখাইতে পারি নাই, কারণ ওই টাইমে আমি ছিলামই না। রাতের বেলা এসে আমি জাল করেছি, বাট ওই টাইমেও ভিডিও করার কথা একটু মনে ছিল না। এখন জাস্ট বৃষ্টি হচ্ছে না, কিন্তু আকাশে প্রচুর মেঘ। এর মধ্যে আমরা ঘুরে টুরে বাসায় আসছি আবার। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন ভালোবাসার মানুষদেরকে। আল্লাহ হাফেজ।